সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব জলপাই দিয়ে এক নতুন একটি রেসিপি। আমরা জলপাই দিয়ে অনেকে অনেকভাবে রেসিপি বানিয়েছি, কিন্তু এই রেসিপিটি মনে হয় কখনো বানানো হয়নি। এই রেসিপিটি বানিয়ে না থাকলে অবশ্যই বানাবেন আর খেয়ে টেস্ট করে আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। এই রেসিপিটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কয়েকটি জলপাই খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এই জলপাইটাকে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এই জলপাইগুলোকে আপনারা চাইলে কিন্তু কোনো হাতা দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। এই জলপাইগুলো কিন্তু এরকম আস্ত রাখা যাবে না বা আধা ভাঙ্গাও করা যাবে না। জলপাইগুলোকে আমি খুবই ভালোভাবে ম্যাশ করে নেব। আর আমি কতটুকু ম্যাশ করে নিয়েছি তা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারতেছেন। দেখতে পাচ্ছেন জলপাইয়ের মাঝে কিন্তু কোনো রকম বড় টুকরো নেই। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এটা কিন্তু খুব ঘন বানাতে হবে না, পাতলা করে বানালেই কিন্তু ভালো লাগবে। আমি প্রায় এখানে হাফ লিটারের মতো পানি দিয়েছি, আর পানি দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি চিনি 3 চা চামচ। আপনারা চাইলে মিষ্টিটা আরও কম বা বেশি করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর 1 চা চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার সবগুলোকে আমি এই জলপাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে মিশিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। এটা কিন্তু খুব বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। এরকম 1 থেকে 2 বার এরকম বলক উঠিয়ে নিলে কিন্তু এগুলো হয়ে যাবে। আমি এগুলো কিন্তু বেশ কিছু সময় নিয়ে জাল করেছি। আমার এটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন এগুলো তেলে দেওয়ার জন্য আমি একটি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুনের কোয়া, আর তার সাথে নিয়েছি একটি শুকনো মরিচ। এখন এগুলোকে আমি কড়াইতে দিয়ে একটু ভেজে নিচ্ছি।
এই পেঁয়াজ আর রসুনটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি আর ভেজে কিছুটা পরিমাণে কালার করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। তেল দিয়ে এগুলো তেলের সাথে নেড়েচেড়ে একটু ভেজে নিব আর পেঁয়াজগুলোকে একটু লাল গোল্ডেন কালার করে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা আর কিছুটা পাঁচফোড়ন। আমরা ডালে যে পাঁচফোড়ন ব্যবহার করি সে পাঁচফোড়নটা আমি এখানে দিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি যে জলপাইয়ের পানিটা আমি জাল করে রেখেছিলাম সেগুলো এর মাঝে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আর কিন্তু বেশি সময় জাল করব না, আমি এ পর্যায়ে কিন্তু চুলাটাকে অফ করে দিয়েছি। দিয়ে এগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটি কিন্তু গরম ভাত অথবা এমনিও খেয়ে নিতে পারবেন, খুবই ভালো লাগবে। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।